একশো একান্ন কিলো ওজনের লাড্ডু কেটে ব্যারাকপুরে আয়োজিত হল হনুমান জয়ন্তী। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Hanuman Jayanti উপলক্ষে ব্যারাকপুর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে স্থাপিত হনুমান মন্দিরে একশো একান্ন কিলো ওজনের লাড্ডু কেটে ও বিশেষ আরতির মধ্য দিয়ে পালন করা হল হনুমান জন্মজয়ন্তী। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
প্রতি বছর এটা হয় হনুমান জয়ন্তীর দিন এবং এবছর যেন একটু বেশি মানে আগমন হয়েছে দর্শনার্থীদের এবং প্রচুর ভক্ত এসছেন এবং প্রচন্ড গরম পড়েছে তার মধ্যেও। এবং আমি এটাই বলবো যে বজরংবলীকে, শ্রী রামজিকে, সবাইকে এটাই বলবো যে তাদের যত যারা এসছেন তাদের মনোবাঞ্ছা তাদের পূরণ হয়, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে, সবার মঙ্গল হয়।
शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सुखावा विकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर संहारे। रामचंद्र के काज सवारे, लाए सजीवन लखन जियाए। श्री रघुवीर हर्ष उर लाए। कवि कोविद कहि सके कहाते, तुम उपकार सुग्रीवहि कीन्हा। राम मिलाए राजपथ दीन्हा, तुमरो मंत्र विभीषण माना। लंकेश्वर तुम्हारे तेते, राम दुआरे तुम रखवारे। होत न आज्ञा।
হরে কৃষ্ণ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.